দেখো বন্ধুরা, আমার ম্যাডামের পয়সা আমি সব খতম করে দিচ্ছি।
হরে কৃষ্ণ সবাইকে। এখন বিকালবেলা 3টে 3:30 বাজে, আমি ঘুমিয়েছিলাম। তোমরা একটু প্রথমেই ছোটো একটা করে ভিডিও তোমাদের দেখালাম যে তোমাদের দাদা ভাই এই ব্যাগটা থেকে পয়সা নিয়ে বাজারে গেল। আর একটা ঘটনা তোমাদের বলি, আগে জানতাম সে মানে পুরুষ ছেলের মানি ব্যাগ থেকে বউরা চুরি করে, আর আজকে জানলাম বোর মানি ব্যাগ থেকে পুরুষ ছেলেরা চুরি করে। এ ভগবান! একদিন বলেছিলাম, মানে উনি ছোটো আমার কাছে চাচ্ছিল, আমি অনেক মানে বলে না যে যারা মেয়েরা স্কুলে যায় তারা টিফিনের টাকা বাঁচিয়ে মানে নিয়ে এসে একটা কিছুতে রাখে, তেমনই আমি কিন্তু আমার যে মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে নিয়ে যে যা ইনকাম করি সব নিয়ে এখানে রাখি। আর রাখার পরে আমি কিন্তু আলাদা করে যে এই টাকাটা হয়তো এক জায়গায় রাখলে আর একটা কিছু এক বা কোনো কাজে লেগে যাবে, সেই জন্য কিন্তু আমি অনেক দিন ধরে এই জায়গায় টাকাটা রাখছিলাম। আর টাকাটা রাখার কারণে আমি কিন্তু অনেক দিন দেখাইনি যে আমার কাছে টাকা আছে। আমি কোনোদিন কিন্তু আমার সে পায়ের নুপুরটা অনেক দিন হলো মানে পড়ে আছে, আমি মানে যাবো যাবো করে বানানো ই করে আমার পয়সা না থাক এখন করবো না, এইভাবে পড়ে আছে, নিজের কাজ করিনি কিন্তু। এবার হঠাৎ করে একদিন ওনাকে বললাম, আমার কাজে ছিলাম, বললাম কি ওইখানে দেখো ব্যাগ আছে, ব্যাগের ভিতরে ছোটা আছে। ওই একদিনই উনি দেখেছে, আর তখন থেকে ওনার একটা বাদে একটা পেরেশানি লেগেই আছে। এ কথার আমি কি বলবো বন্ধুরা, আমার আজ তো হাসি পাচ্ছে না কি পাচ্ছে, আমার টাকাগুলো পুরোই শেষ করে দিয়েছে, মানে আধার আধা বানিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। মানে যেই কয় টাকা ছিল না, বলে না যার কাছে যে কয় টাকায় থাকুক না কেন সেই কয় টাকার মালিক থেকে সে একটা নিজেকে রাজা মনে করে। আমিও এই কয় টাকা নিয়ে মানে রাজা ছিলাম, কিন্তু এখন দেখছি এ ভগবান, অনেক দিন পর এখন টাকা দেখছি আমার মানে দুই গুণা উনি খরচা করে ফেলেছে।
আর ওনার একটা বাদে একটা দেখি কি মানে ছেলেদের স্কুলে টিউশন খরচ হয়। আর ধীরে ধীরে দেখছি আমার সাথে ভালোই ভালোই কথা বলছে, সব কিছু ই করছে। দেখা যায় মানে বলে না প্রয়োজনের সময় যেমন অনেকে মানে মন রেখে কথা বলে ই করে, আর কোনো কোনো সময় হয়তো কিছু বললেও উনি রেগে যেত। হ্যাঁ, কোনো কিছু। এখন এই 2-3 দিন দেখছি, 2-3 দিন না 10-15 দিন হয়ে গেছে যে কোনো কিছু বললেই কথা বলে না। যাই হোক মানে সংসার খরচা চলে যাচ্ছে। আর আমি তো কোনো সময় আপাত বিপদে পড়লে আমি দিয়ে দিচ্ছি নিজের এসে, আমি তারপরে কিন্তু পয়সাগুলো গুনিনি। আর আজকে আমি গুনে আমার একদম তো বন্ধুরা কি বলবো, আমার মাথায় একদম হাত পড়ে গেছে একদম। উনি আমার টাকাগুলো সর্বনাশ করে দিয়েছেন। আমি এরকম বলে বলে না মানুষ যে সুই হয়ে ঢোকা ফাল হয়ে বেরিয়ে যাওয়া, আমি কিন্তু এটা ভাবতেও পারিনি যে উনি এই কাজটা করবে। এমন যে আমি একদিন দেখিয়ে দিয়েছি তারপরের থেকে। আর আজকে কিন্তু ছিল ছেলেদের দেখলে দুই ছেলেরই প্যান্ট বানানো রয়েছিল, সেই প্যান্টটাও নিয়ে গেল, ছেলের সাথে করে বাজার করতে গেল। আমার বলছে কী কী আনতে হবে, আমি মনে করছি ভগবান উনি বাজার যাচ্ছে, মানে আমিও মানে কিছু কিছু আনতে হতো বলে দিলাম। আর এখন দেখছি মানে আমার দিয়ে আমার মানে ওই বলে না তোর বউ তোর দেখালাম, সে একটা অবস্থা হয়ে গেছে অবস্থা। হ্যাঁ, এর জন্য বলে ভগবান যে পিছনের কথা ভাবতে নেই, যে তোমরা জমিয়ে রাখছো যে তোমাদের মানে এসে লাগবে কি না কোনো গ্যারান্টি নেই। তোমরা যে যে কাজটা মানে আজকে যেটা করছো প্রয়োজন হলে আজকে সেটা সমাপ্ত করো, কারণ কালকে কেউ দেখিনি কালকে থাকবো কি না থাকবো। তা ভগবান আমার একদম মানে সামনে চোখেই দেখিয়ে দিল। ভগবান আমার তো একদম কি বলবো বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরা কেউ কিন্তু এমন করে পয়সা একবারেই মানে ভুলে যেয়ে এরকম দেখিয়ে দিও না, তাহলে বলো তোমাদের পয়সা যেগুলো তোমরা করে রাখবে সব একদম চলে যাবে জলের মতন। আর এগুলো মনে আর 2 দিন 4 দিন থাকলে আর মনে হয় থাকতো না, ভগবান জানে। ওই জন্য উনি হাসছিল। আর দেখো কত সুন্দর করে বলছে তোমাদের দিদিভার টাকা আমি সব ফুরিয়ে ফেললাম। এ ভগবান, মানে কি কথা, এ ভগবান। বন্ধুরা আর কি বলবো, আমার আজ বলার কিছু নেই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, ফের একটা নতুন ভিডিও নিয়ে আসবো।